আপনাদের সাথে কথা বলার জন্য। যে যেখান থেকে লাইভটি দেখেন অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যাবেন। আর যে ভিডিও আপলোড করেছি, তো কালকে একটি ভিডিও আপলোড করেছি, তো আমার জানকী নিয়ে একটু গান দিয়ে আর কি একটু ভিডিও আপলোড করেছি। অবশ্যই অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন, ভিডিওটা দেখে আসবেন। আর যারা বলেন সাপোর্ট করেন সাপোর্ট করেন, অনেকেই কমেন্টে বলেন যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সাপোর্ট তো পাবো, সাপোর্ট তো করবো, কিন্তু করবো কীভাবে সাপোর্ট? সাপোর্ট করার জন্য আজকে সকাল সকাল লাইভে চলে এসেছি। যে যে আজকে লাইভে বলবে সাপোর্ট করেন সাপোর্ট করেন, তাকেই আজকে সাপোর্ট করবো। অনেকেই আগে লাইভে বলেছে সাপোর্ট করেন সাপোর্ট করেন, আমি যে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো তারও তো সুযোগ নেই। আপনারা লাইভে এসে কমেন্ট করেন, কিন্তু ভিডিওতে কমেন্ট করেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলে ভিডিওতে কমেন্ট করে আসবেন, সেখান থেকে আপনাদেরকে সাপোর্ট করবো আর আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো। তো যারা যারা এখনও লাইভে এসে যুক্ত হয়ে যান নাই, অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যান। আজকে কিন্তু সকাল সকাল লাইভে চলে এসেছি। লাইভে অনেকদিন ধরে আসা হচ্ছে না, আর এমনকি ভিডিও আপলোড করতে পারতেছি না, দুই একদিন পর পর একটি করে ভিডিও আপলোড করতেছি। তো যে যেখান থেকে লাইভটি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর যেটা বললাম যে ভিউ নিয়ে কিছু কথা বলার জন্য কিছু জিজ্ঞেস করার ছিল আপনাদের কাছে, আর একটু সমস্যা হয়েছে সেই জিনিসটা আর কি আপনাদের কাছে জিজ্ঞেস করবো, কিন্তু আপনারা তো কমেন্ট করতে করতেছেন না। কমেন্ট করলে সে আপনাদের কাছে জিজ্ঞেস করতে পারি। তো ইউটিউবে একটু সমস্যা হয়েছে সেই জন্য আর কি একটু কথা বলতাম। নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেটা অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। নতুন চ্যানেলের নাম পনির ভাই অফিসিয়াল, সেই চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। আশা করি সেই চ্যানেলে যে ভিডিও আপলোড করি সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। জি, এক ভাইয়া কমেন্ট করেছে, হ্যালো। জি ভাইয়া বলেন। এখনও যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যান। আর ইউটিউব থেকে টাকা ইনকাম করেছে সেই জন্য অনেকেরই আর কি অনেক কথাই বলছে। দেখেন কি করা যাবে, সবাই তো চায়। হুম, তুমি কই? ভাইয়া কমেন্ট করছে, দেখি কি লিখেছে। ভাইয়া লিখেছে তুমি তুমি কোন জায়গায়, কোন জেলা? ভাইয়া আমার টাঙ্গাইল জেলা, আপনার কোন জেলা অবশ্যই জানাবেন, কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন। আর দেখেন কিছু কিছু সবাই কিন্তু ইউটিউব চ্যানেল খুলে কিংবা যে কোনো একটা জিনিস খুলে সকলের কিন্তু সকল একটা আশা থাকে, কিংবা সফলতা পাওয়ার জন্য কিন্তু সে কষ্ট করে ভিডিও আপলোড করে এগুলো করে। দেখেন কিছু কিছু মানুষের জ্বলে, একটা মানুষ ভাইরাল হলে, তার ভিডিও ভাইরাল হলে সে কিছু টাকা ইনকাম করলে অনেকেরই জ্বলে আর কি। অনেকেই আছে অনেকের জ্বলে টাকা ইনকাম করলে, কিছু টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে, সেই জন্য অনেকেরই জ্বলে। অনেকেই কমেন্টে এসে হাবি হাবি জাবি কথা বলে, অমুক তমুক এগুলা বলে। কি করা যাবে, কথা অনলাইনে কাজ করলে কথা শুনতেই হবে, কিচ্ছু করার নাই। সেই জন্যই কিন্তু লাইভে চলে এসেছি। আর কি বলবো, অনেকেই অনেক কথা বলে।
সেগুলো সেগুলো শুনেও তারপরও আর কি লাইভে আসতে হয়, আপনাদের জন্য লাইভে আসা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু লাইভে আসা। আপনাদের ভালোবাসা পাচ্ছি দেখি অনেকটা। আরেক ভাইয়া কমেন্ট করেছে হাই, জাপান থেকে ভাইয়া দেখতেছে, thank you ভাইয়া, আপনি জাপান থেকে এত দূর থেকে আমার লাইভ দেখতেছেন, thank you. কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যেটা বললাম যে একটু বড় হতে গেলে কিছু মানুষের জ্বলে, ভিডিও ভাইরাল হলে টাকা ইনকাম করতে গেলে সকলেই একটা আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলে কিংবা ফেসবুক পেজ খুলে, সেই জন্যে ভিডিও যাদের ভিডিও ভাইরাল হয় আর যাদের ভিডিও ভাইরাল হয় না তারা চেষ্টা করেন, আপনারা চেষ্টা করলে ভিডিও ভাইরাল হবে, চেষ্টা করেন। তারা কিন্তু কোনো চেষ্টা করে না, ভিডিও চেষ্টা করে না। হুয়া আরে ভাইয়া কমেন্ট, who are you from, ভাইয়া আমি টাঙ্গাইল থেকে বলছি। কিছু মানুষের জ্বলে, সেটাই বললাম। আরেক ভাইয়া কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি? আর যেটা বললাম যে কিছু মানুষের জ্বলে, কিছু যখন একটু ছোট ক্রিয়েটর কিংবা ছোট ইউটিউবার কিংবা ছোট ফেসবুকার যখন টাকা ইনকাম করে তখন কিছু মানুষের দেখে সহ্য হয় না, ভিডিও ভাইরাল হয় তাদের সহ্য হয় না। কিন্তু ভিডিও করা যে কত কষ্ট, কষ্ট করে ভাইরাল হতে হয় সেটা আল্লাহই জানে। আজকে যারা আমার লাইভে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের চ্যানেল থাকলে চ্যানেলে কমেন্টে ভিডিওতে লাইক করে শেয়ার করে যান, আর কমেন্টে নাম লিখে যান, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সাপোর্ট করবো আজকে। আরেক ভাইয়া কমেন্ট করেছে আমি ফেনী থেকে দেখছি, রুবেল রুবেল ইসলাম, এমনি রুবেল রবিউল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে আমি ফেনী থেকে দেখছি, thank you ভাইয়া দেখার জন্য। জি রবিউল ভাইয়া আবার কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you ভাইয়া। তো সবসময় ভালো থাকবেন। আর যেটা বললাম যে আপনারা আপনাদের যদি কোনো চ্যানেল থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে এসে চ্যানেলে এসে কমেন্ট করে যাবেন ভিডিওতে, সেখান থেকে আপনাদের চ্যানেলকে আমি সাপোর্ট করবো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা লাইভে যুক্ত হয়ে আছেন চ্যানেলটিকে ছোটো ভাই হিসেবে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই অবশ্যই রবিউল ভাই সাবস্ক্রাইব করবেন। আপনি কি ভাইয়া লিখেছে আপনি কি মনিটাইজ পেয়েছেন? জি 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 ভাইয়া পেয়েছি, ভাইয়া পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। তো যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন যেগুলো ভিডিও ভাইরাল হবে। আর যেটা বললাম যে কাউকে নিয়ে কোনো হিংসা করবেন না। আমি একজন ছোট ইউটিউবার, আমি যে ভিডিওগুলো ছাড়ি দেখেন আমার ভিডিওগুলো সবাই ভালোবাসে, আমাকেও ভালোবাসে, সেই জন্য কিন্তু আমার ভিডিওগুলো অনেকেই দেখে, অনেকেই দেখে। জি রবিউল রবিউল ভাইয়া কমেন্ট করেছে কত টাকা ইনকাম হয়েছে। জি ভাইয়া ওটা ঠিক নেই, দশ বারো হাজার পনেরো হাজার করে মাসে, দশ হাজার নিম্নস্তর দশ হাজার টাকা হয় ভাইয়া। আর যেটা বললাম যে সুন্দর সুন্দর আপনারা ভিডিও আপলোড করবেন। আর যাদের ভিডিওতে মনে করেন যে ভিউ হয় না তারা ভালো কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করবেন, সুন্দর করে এডিট করবেন, কিংবা উপরে যে টাইটেল দেন ভিডিওর টাইটেল, টাইটেলটা অনেক সুন্দর করে দেবেন। টাইটেল দেখে কিন্তু মানুষ ভিডিও দেখে, টাইটেল যদি ভালো হয় তাহলে মনে করে যে না ভিডিওটা ভালো হবে, তখন কিন্তু ভিডিওতে চাপ দেয় ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও আপলোড করার আগে ভিডিওর টাইটেলটা ভালো করে দেবেন। টাইটেল ভালো করে দিলে ভিডিও একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে, ভিউজ হবে ভিডিওতে।
এটা কিন্তু সকলেই জানেন না। জি আরেক ভাইয়া কমেন্ট করছে, হাই দাদা, thank you ভাইয়া, কিছু বলা থাকলে বলেন, আপনি কেমন আছেন? আর রবিউল ভাইয়া কমেন্ট করছে, আপনার বাসা কোথায়? রবিউল ভাইয়া আমার বাসা টাঙ্গাইল, সদর টাঙ্গাইল। আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। আর যেটা বললাম যে কাউকে দেখে কখনো হিংসা করবেন না, সে ইউটিউবার হোক আর ফেসবুকার হোক আর টিকটকার হোক, কার কখন সফলতা আবে সেটা কিন্তু কেউ জানেন না। কে কখন সফলতা পেয়ে যাবে সেটা কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না, কেউ জানেন না। সেই জন্যই কাউকে নিয়ে হিংসা করবেন না, কারো ভিডিও দেখে মজা করবেন না, কারো লাইভে এসে কেউ মজা করবেন না, সেটা সকলকে বলে দিচ্ছি। রবিউল ভাই আবার নোয়াখালী, thank you ভাইয়া, নোয়াখালী আমি গিয়েছিলাম কিছুদিন আগে ভাইয়া, কিছুদিন আগে গিয়েছিলাম। তো রবিউল ভাইয়া আমার কমেন্ট করেছে, আপনার সাবস্ক্রাইবার কত? জি ভাইয়া আমার সাবস্ক্রাইবার বেশি নেই ভাইয়া, এই তো ভালোবাসার মানুষদের জন্য সাঁইত্রিশশো সাবস্ক্রাইবার আমার, সাঁইত্রিশশো সাবস্ক্রাইবার। তো আমার ভিডিও অনেকেই দেখে, তো ভিউজ হয় অনেক, সেই জন্য আমি একটু সফলতার দেখা পেয়েছি। তো আশা করি এইভাবে আরও ভিডিও আপলোড করে দেবো। আপনারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন অবশ্যই ভাইয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো অনেকের সাথে শেয়ার করবেন যদি আমাকে ভালোবেসে থাকেন। আর যেটা বললাম যে কাউকে কখনো হিংসা করবেন না, আপনার ভিডিও আমি দেখবো, আপনার ভিডিও আপনি দেখবেন। জি রবিউল ভাইয়া কমেন্ট করেছে, মাশাআল্লাহ, thank you, thank you ভাইয়া। আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনারা দেখবেন, সেটা নিয়ে কিন্তু মিলেমিশে চলতে হবে। অনলাইনে কাজ করতে গেলে মিলেমিশে কাজ করতে হবে, সেটা কিন্তু সকলেই জানে। কাউকে নিয়ে হিংসা করা যাবে না, হিংসা করা মানুষকে আল্লাহ ভালোবাসে না। যদি হিংসা না করে যদি কাজ করেন, ভিডিও আপলোড করেন কিংবা যে কোনো কাজ করেন, হিংসা করবেন না কাউকে নিয়ে, অবশ্যই অবশ্যই ভিডিও ভাইরাল হবে, অবশ্যই অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিন্তু সকলেই জানেন আপনারা, হিংসা করা লাগে না, হিংসা করা ভালো না। একজন ছোট ইউটিউবার, সো আমি ছোট ইউটিউবারের ভিডিও বেশি দেখি, কারণ বড় বড় ইউটিউবার যারা আছে তাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তারা কখনো ব্যাক দিবে না লাইক কমেন্ট, কিংবা আপনার চ্যানেল সাবস্ক্রাইবও করবেন। আর যখন আমি ছোটো ছোটো চ্যানেলের ভিডিওগুলো দেখবো, কমেন্ট করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, তখন তারা ভাববে যে, তখন তারা দেখবে তাদের চ্যানেল ছোটো, ভিউজ কম হয়, সেই জন্য তারা তাড়াতাড়ি কমেন্টটি দেখবে আর সাপোর্ট পাওয়ার জন্য সেই কমেন্টে কিন্তু তারা বলবে যে ভাই আমাকে সাপোর্ট করেন, কিংবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কিংবা লাইক কমেন্ট করুন, কিংবা ভিডিও শেয়ার করুন, সেটা কিন্তু বলবো। আর যখন আমি একজন বড় ইউটিউবারকে কমেন্ট করবো কিংবা ফেসবুকারকে কমেন্ট করবো, তারা তখন অনেক অনেক হাজার হাজার কমেন্ট লাইক তারা পায়, তখন তাদের আমার কমেন্ট লাইক দেখার জন্য তারা সুযোগই পাবে না, আমার কমেন্ট লাইক দেখবেই না তারা, তাহলে আমাকে কীভাবে সাবস্ক্রাইব করবে? সেই জন্য ছোটো ছোটো ক্রিয়েটর যারা আছে ইউটিউবার, ছোটো ছোটো ইউটিউবারদেরকে সাপোর্ট করতে হবে। ছোটো ছোটো ইউটিউবারদেরকে সাপোর্ট করলে তারা কমেন্ট ব্যাক দিবে, লাইক করবে, এমনকি শেয়ার করে দেবে। আর যখন বড় বড় ইউটিউবারদেরকে কমেন্ট করবেন, লাইক করবেন, তারা কিন্তু তখন ফলো সাবস্ক্রাইবও ব্যাক করবেন না, সাবস্ক্রাইবও দিবেন না, লাইক শেয়ারও ব্যাক করবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো লাইভ এখানে শেষ দিয়ে দিব, কারণ অনেক কথা বলে ফেলেছি। আবার আগে আগামীকালকে লাইভ আসার জন্য দেখি চেষ্টা করব। আর যারা জি রবিউল ভাইয়া আবার কমেন্ট করেছে, দেখি ভাইয়া কি লিখেছে। আচ্ছা, শর্ট ভিডিও কত ভিউজ কত টাকা ইনকাম ভাইয়া? এক মিলিয়ন পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা সাত হাজার টাকার মতো দেয়, ভিডিওর কোয়ালিটি বুঝা দেয়। শর্ট ভিডিওতে মিলিয়নে পাঁচ হাজার কিংবা দেখা যায় দুই চার বিশ হাজার তিরিশ হাজার ভিউ হইলে ওইখান থেকে দুই তিনশো টাকা চার পাঁচশো টাকা এইরকম আসে ভাইয়া, এর বেশি আসে না। সেটা ভিডিওর কোয়ালিটি বুঝা। ভিডিও দেখেন অনেকেই অনেক সময় দেয়, এক ভিডিও যে দুই তিনবার দেখবে সেই ভিডিওতে ভাইরাল হবে, আর সে যে এক ভিডিও দুই তিনবার দেখবে সেই ভিডিওর থেকে টাকা তত বেশি আসবে। সেটাই ভাইয়া। আমি তো একজন short creator, short video upload করি, আমার কোনো লং ভিডিও নেই। আমি এর আগে রবিউল ভাই আমার ফেসবুক পেজ ছিল গরিবের সুখ জিরো টু, হয়তো আপনি জানেন না, অনেকেই জানে। সেই পেজটা আমার অনেকটা ভাইরাল ছিল, কপাল খারাপ সেই জন্য পেজটা হ্যাক হয়ে গেছে। সেখান থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি, অনেক টাকা, অনেক মানুষের ভালোবাসা পেয়েছিলাম আমি। তিরিশ দিনে দশ হাজার ফলোয়ার্স হয়েছিল আমার, তিরিশ দিনে এক মাসে দশ হাজার ফলোয়ার্স হয়ে গেছিলো। অনেক কষ্ট করে ফলোয়ার্স বানিয়েছিলাম, চ্যানেলটি আর কি এই পেজটি হ্যাক করে নিয়ে গেছে, সেই জন্য বললাম কপাল খারাপ। সেই জন্য ফেসবুকে এখন বর্তমানে ভিডিও আপলোড করি না, করি কিন্তু খুব কম, নতুন একটা পেজ আছে সেই জন্য ইউটিউবে কাজ করতেছি। যদি আমাকে ভালোবেসে থাকেন আপনারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর রবিউল ভাইয়া আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে ভাইয়া? আপনার সাথে আবার পরে কথা হবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।